সে আগরতলা পৌর নিগমের সাতত্রিশ নম্বর ওয়ার্ডে কালের জিনার সম্পন্ন কিছু কিছু জায়গায় আমাদের স্থানীয় লোকে কিছুটা সমস্যা বা অভিযোগও ছিল বা প্রয়োজনীয়তা ছিল সেই হিসাবে আমাদের এমআইসি মেম্বার ওয়ার্ডের কর্পোরেটার এই এলাকার যিনি বাসিন্দা আমাদের ভারতীয় জনতা পার্টি সহসভাপতি সহ্য তাপার কি সঙ্গে নিয়ে এই এলাকার সঙ্গে নিয়ে এবং আমাদের যারা ইঞ্জিনিয়ারিং যারা ইঞ্জিনিয়ার বা আদেশেরা আছেন তবে যিনি আমরা পরিদর্শন বেরিয়েছি কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে অভিযোগগুলি ছিল বা যেটা মানুষ বলতেন বা তাপড় ধরনের সময় আমাদেরকে ফোন করে বা আমাকে বলতেন এই এলাকা পরিদর্শন করার জন্য এখানে একটা নতুন রাস্তা নির্মাণ করা হয়েছিল কিছুদিন আগে কিন্তু কিছু কারণে সেই রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে কোনো কোনো জায়গা ঘটে সেটাকেও আমরা মেরামতি করার ব্যবস্থা গ্রহণ করেছি পাশাপাশি ড্রেনগুলি কিছুটা ভেঙে গেছে কিছুটা আমাদের অসচেতন কারণে বা অসচেতনতার কারণে প্লাস্টিক প্লাস্টিক থাকার কারণে জল জমে যায় মানুষের বাড়িতে জল ঢুকে আবস্থা বাড়িতে জল ঢুকে জায়গাটা আমরা জালবাটটাকে তো করবো জাতাকে তুলে প্রচিত করবো এবং যে যে জায়গা ড্রেনের প্রয়োজন সেই ড্রেনটা আমরা তো আমার অনুরোধকে যেটা আমরা তো পর্যবেক্ষণ করেছি কাপড় সহ বা সহ আমরা এটা আমাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এলাকাটা আমরা ড্রেন করে দেবো ড্রেন পরিষেবা নিয়মিত করি কিন্তু দেখা যায় ড্রেনের মধ্যে যত প্লাস্টিক আবর্জনা বাড়ি সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় সেটা ড্রেনে ফেলে দেবো আমাদের আমাদের সাফাই কমিটির কাজ করেন কিন্তু তারপরে দেখা যায় ড্রেনগুলি হয়ে সেই কারণে নোংরা জমে থাকে হয় পরিবেশ নষ্ট হয় মশার সৃষ্টি হয় সার্বিকভাবে মানুষ একটা অসুস্থ পরিবেশে থাকে যদিও পৌর নিগমের সাফাই কর্মীরা কিন্তু নিয়মিত কাজ করেন পরে যিনি কর্পোরেটার নিয়মিত আসেন সমস্ত জায়গা পরিদর্শন করেন আমাদের আধিকারিকরা আমাদের ইঞ্জিনিয়ারও দেখেন তারপরও কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যা হয় এই সমস্যাগুলি আমি আজকে আমরা পর্যবেক্ষণ করেছি ভিজিট করার পর আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন তারাও দেখেছেন কয়েকদিনের মধ্যে এই কাজটা শুরু করে দেব আর যে রাস্তাটা হয়েছিল লেবার ব্লকের এটা কিছুটা জায়গা নষ্ট হয়েছে কোনো কোনো জায়গায় এখানে আমরা অনেক লোককে ফোন করে অনেক সময় তো আজকে এই কারণে সব দেখতে এসেছি এছাড়াও মেরামতি করার ব্যবস্থা করা হবে সার্টি যেটা দেখেছি যে এটা সেটা কতটা পৌর নিগম এই ওয়ার্ডে কতটা তিনি এমআইসি ম্যাম আর খুব ভালো কাজ করছেন প্রচুর কাজ করা হয়েছে এই ওয়ার্ডে তবে আমাদের এই ওয়ার্ডে কাজের এইসব যে আমরা করি তৈরি করি সেগুলো অক্ষমতা এসব কিন্তু পৌর নিগমজন পাশাপাশি তাদের জন্য করা যে এলাকার লোক দায়িত্ব নিয়ে সচেতন হয়ে সচেতন গবেষণা করতে হবে এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে আজকে যেটা তাপসি এই জায়গাটা আমাদের কাছে বলে আমরা বা এত পানীয় জলের সমস্যা আছে কয়েকটা বাড়িতে ভালো জল আসে না সেটাও আমি মাননীয় চিটি ইঞ্জিনিয়ারকে আমি বলেছি এরা যাতে আজকে চাকরি ব্যবস্থা করে স্বাভাবিকভাবে আমি বলবো যে জায়গাটা আমরা দেখেছি যে সমস্যাটা ছিল সেটা সমাধানের জন্য চেষ্টা করবো আমি কথা আর এই এলাকার মানুষকে অন্যতব্য আমাদেরকে সহযোগিতা করা